ছেলের বউ উপর রাগ করেন না আপনার অনেক অভিজ্ঞতা আছে বৌমার কোন অভিজ্ঞতা আছে নতুন এক্সপিরিয়েন্স নাই বৌমাকে একটু সময় দেন একটু গুছায় নিতে দেন পারবে রান্না ভালো হয় না পারবে ঘুম থেকে দেরিতে ওঠে উঠবে আস্তে আস্তে আপনাদের সাথে মানায় চলতে পারে না পারবে সব পারবে আপনি একদিন পারতেন না আপনি যখন প্রথম বৌমা হয়ে গেছিলেন ওই কথাগুলো খেয়াল করেন আপনার দিনগুলো তখন কেমন কেটেছিল এজন্য পাড়াডগাইরে শাশুড়ি আম্মারা বৌদের উপর জুলুম করেন না অত্যাচার করবেন না অনেক শাশুড়ি আছে পান থেকে চুন খসলে বদোয়া দেয় বৌমারে আসে না নাই কিন্তু এটা কল্পনা করে না যেটা আমার নিজের পেটে ধরা ছেলের বউ এই মেয়ের বদোয়া দিলে তো আমার ছেলের পরিবারের ক্ষতি আমার নাতি নাতনিদের ক্ষতি এই কমন যোগ বিয়েটা বুঝে না করবেন না কষ্ট দিবেন না বৌমাকে খেয়াল রাখবেন আপনি যদি আপনার বৌমাকে কষ্ট দেন আপনি যদি আপনার বৌমাকে কষ্ট দেন আপনার নিজের মেয়েটাও বৌমা হয়ে আরেক বাড়িতে যাবে সেও সেই একই কষ্টগুলো পাবে এগুলো যখন আপনারে শোনাবে তখন আপনি শান্তিতে থাকতে পারবেন না চিল্লায় করেন ঠিক কি নিজের মেয়ে সকাল এগারোটায় ওঠে ওইটার দোষ নাই বৌমা কেন উঠলো না জামেলা আসলে নাই